করেন। মুসলমানরা কাফেরের ওপর আক্রমণ করবে না, ছেড়ে দেবে। হ্যাঁ, এরা একমাত্র লাত জুতোতে ঠিক আছে, যেদিন লাত জুতো খাবে সেদিন গিয়ে দাঁড়াবে যে না বাপ ছেড়ে দে, আমরা আর করবো না। বিষয়টা এখানে এখনো অব্দি সেই জায়গায় যায়নি তো। ফলে বিষয়টা এরকম আছে যে এরা ওই লাঠিতে শান্ত হওয়ার কুকুর, এরা মুগুরে শান্ত হওয়ার কুকুর, এরা ওই কথাতে কোনো কিছু আসবে না, ঠিক হবে না। ফলে সেইটার জন্যই তৈরি হন, সেইটার জন্যই মানুষকে উঠুন। হ্যাঁ, একটা টাইমে সেটাই প্রয়োগ করতে হবে, তার জন্যই আমাদের এই জাগরণ। আমি বলবো ওনাদের বলাটা ঠিক কিনা জানি না, ওনার ওপর ওই পরমাণু বোমার উপর নিজে বসে ওটাকে গরম করুন, কারণ আমরা কারেন্ট বন্ধ করে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ, দুদিন বাদে ভাতের জল গরম হবে না, তো পরমাণু বোমা আসবে কি করে? তো গরম করার জন্য একটু তা দিতে হয়। ওনারা পরমাণু বোমার উপর বসে একটু তা দিন। যদি পাকিস্তান ওনাদের পরমাণু বোমা দেন, তাও বলছি যদি পাকিস্তান ওনাদের পরমাণু বোমা দেন, তাহলে বসে বসে তা দিয়ে যদি গরম হয়ে ভারতের দিকে এগিয়ে আসে।
দেখুন, যারা বিভিন্নভাবে সমস্ত বলছে তার কোনো যৌক্তিকতা নেই। আমাদের ভারতবর্ষের সেনা সারা বিশ্বের যে সেনাবাহিনী আছে তার পঞ্চমতম শক্তিশালী সেনাবাহিনী আছে। আমাদের যেটা দরকার ভারতবর্ষে, এখানে সমস্ত নাগরিককে সচেতন হতে হবে। বাংলাদেশের পরিস্থিতির কথা বাড়িতে বাড়িতে বলতে হবে। এখানে প্রায় 10 কোটি যে সমস্ত সব পরিবার আছে যাদের বাংলাদেশের সঙ্গে তাদের যুক্ত আছে, সেই সমস্ত ব্যক্তি এবং এখানকার শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি যদি সচেতন হয়, কোনো সেনাবাহিনীর দরকার নেই, জনমত বাংলাদেশকে আটকে দেবে। সেই রকম পরিস্থিতি আমাদের উদ্ভব হয়েছে, সেই ধরনের জনমত আমাদের সৃষ্টি করতে হবে।
দেখুন কি হচ্ছে, এখন কোনো খবরকে চাপানো যায় না। আমরা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কী ধরনের নির্যাতন হচ্ছে, মহিলাদের উপর নির্যাতন। আজকে আমরা গো মাতা বলি, ইস্কনের গোশালার উপরে কেমন আক্রমণ হচ্ছে, নিরীহ পশু, এবং সেই ধরনের পশুকে কিভাবে, নিরীহ গোমাতাকে কিভাবে হত্যা করা হচ্ছে সেই সমস্ত দৃশ্য দেখছি। শিশুদের কিভাবে হত্যা করা হচ্ছে সেই সমস্ত দেখছি, মা বোনের নির্যাতিত হচ্ছে। তো এই ধরনের এটা আমাদের মানবতার অপমান। সেই ধরনের চিন্তা ভাবনা করা বাংলাদেশকে করা উচিত। আর সেই ধরনের একটা মেসেজ দেওয়ার জন্যই আমাদের এই আন্দোলন।
ইসকনকে টার্গেট নিচ্ছে কেন? মন্দিরগুলোকে ভাঙা হচ্ছে কেন?
ইসকন টার্গেট নিচ্ছে তার কারণ কি, আগে ওরা যেভাবে সব চিন্তা ভাবনা করতো এই ধরনের যারা ধর্মীয় আচার আচরণ করে তাদেরকে, তো সেই ধরনের ইসকন একটা সিম্বলিক বাত মাত্র। ইসকন হচ্ছে হিন্দু সমাজের প্রতিনিধি। তো সেই জন্য এই আক্রমণ কেবল ইসকন নয়, আক্রমণ হচ্ছে হিন্দু সমাজের উপরে হচ্ছে। ওদের মূল টার্গেট হচ্ছে হিন্দু সমাজ, ইসকন কেবল সিম্বলিক। লোকেরা বলছে আমরা ইসকনের উপরে করছি, আমরা হিন্দু সমাজের উপরে করছি না। আমরা বলছি যে ইসকন কেবল একটা সংস্থা নয়, ইসকন হচ্ছে হিন্দু সমাজের প্রতিনিধি। এই জন্য এই আক্রমণ আর হিন্দু সমাজের উপর আক্রমণ।
আপনাদের আগামী আন্দোলন কিছু?
আমাদের আগামী 16 তারিখ সারা দেশ জুড়ে, সারা ভারতবর্ষের সমস্ত জায়গাতেই আজকে মানবাধিকার দিবস হিসাবে এই ধরনের আন্দোলন চলছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে, ব্লক ওয়াইজ হচ্ছে। আগামী 16 তারিখ যেদিন বিজয় দিবস, সেদিন আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি হবে। কলকাতাতেও রানী রাসমণিতে একটা কর্মসূচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।